আমরা এখান থেকে মিছিল নিয়ে প্রত্যেক হলের সামনে থেকে সকাল এগারোটায় রেল লাইন অবরোধ করব।
ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়, হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। যুদ্ধ শেষ হইল, কত আনন্দ উল্লাস। তাই আমি মুক্তিযোদ্ধা না, আমার সার্টিফিকেট নাই। মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ছাড়া কি কেউ মুক্তিযোদ্ধা হয়? ওই যে কমান্ডার, ওই যে কমান্ডার রহমত ভাই মরে গেল, উনি ছাড়া তো আর আমার কেউ চিনত না।
শেখ মুজিবের বেটি এমন কর্মসূচি পালন করেছে, এমন কিছু দিক নির্দেশনা দিয়েছে এবং এমন আইনি সিদ্ধান্ত নিয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশ একটি বৈষম্যমূলক বৈষম্যহীন রাষ্ট্রে আবির্ভূত হতে পেরেছে। আমাদের সাথে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দাবির সাথে আপনি সহমত পোষণ করে যত দ্রুত আমাদের ক্লাসে ফেরত নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন তত ভালো হয়, কিন্তু আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না, ছাড়লাম না এবং ছাড়ছি না।